এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উলটকম্বল, চমৎকার একটি ওষুধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। সাধারণত বাংলার বিভিন্ন পথে ঘাটে পতিত জমিতে এই গাছটি প্রায় দেখতে পাওয়া যায়, তবে এখন এই গাছটি অনেক কমে গেছে।
উলটকম্বল বা ডেভিস কটন Malvaceae পরিবার এবং অ্যাবারোমাগণের একটি প্রজাতি। এর বিজ্ঞানভিত্তিক নাম অ্যাবারোমা আগুস্টুম। কার্ল লিনিয়াস সতেরোশো আটষট্টি সালে সর্বপ্রথম এই প্রজাতিটির বর্ণনা দেন। উলটকম্বল আমাদের এই উপমহাদেশের একটি উদ্ভিদ। বাংলাদেশের সব জায়গাতেই উলটকম্বল গাছ দেখা যায়। সাধারণত দুই থেকে তিন মিটার উচ্চতা বিশিষ্ট গুল্ম জাতীয় চিরহরিৎ একটি গাছ। এই গাছের শাখা গোড়ার দিকে হৃৎপিণ্ডের মতো দেখায়, তবে পাতা সামনের দিকে সরু, উজ্জ্বল সবুজ রঙের। পাতার গোড়া ও কচি ডাল খয়েরি লাল, ডগার পাতাগুলো লম্বাকৃতির। গাছের বাকল শক্ত, আঁশযুক্ত, পানিতে ভেজলেও নষ্ট হয় না। নির্দিষ্ট বয়সে এই গাছে ফুল ফোটে। ফুলের রং খয়েরি, পাঁচটি পাপড়ি। গাছের কচি শাখায় ফুল ফোটে। ফুল দেখতে বেশ মনোরম। গ্রীষ্ম থেকে ফুল ফোটা শুরু হয়, শরৎকাল পর্যন্ত ফুল ফোটে এবং শীতকালেও গাছে ফুল দেখা যায়। ফুল শেষে গাছে ফল হয়। ফল পঞ্চকোণাকৃতির, প্রথমে সবুজ রঙের, পরে পরিপক্ক ফল কালো রং ধারণ করে। পরিপক্ক ফল ফেটে যায় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে। ফল পাঁচটি প্রকোষ্ঠে বিভক্ত এবং এর ভিতরে কালো জিরার মতো ছোট ছোট বীজ থাকে।
সাধারণত এই গাছ বিভিন্ন স্নায়বিক দুর্বলতা বা শরীরিক শারীরিক দুর্বলতা ইত্যাদি রোগ দূরীকরণে এই উদ্ভিদটি ব্যবহৃত হয়।
উলটকম্বল গাছের পাতা, ডাল, মূল, বাকল বিভিন্ন রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। গাছের বাকল ও ডাঁটা পানিতে ভিজিয়ে রাখলে আঠালো পদার্থ বের হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। পাতার ডাঁটায় প্রস্রাবের জ্বালা পোড়া উপশম, আমাশয় রোগের জন্য উপকারী। পাতা ও কাণ্ডের রস গনোরিয়া, ফোড়া ও স্ত্রী রোগে উপকারী। গবাদি পশুর পাতলা পায়খানা, বিলম্ব প্রজনন এবং হাঁস মুরগির বিভিন্ন চিকিৎসায় উলটকম্বলের ব্যবহার রয়েছে। উলটকম্বল ভেষজ গুণে অনন্য ও অধিকাংশ ক্ষেত্রেই পরীক্ষিত এক উদ্ভিদ, যার প্রধান ব্যবহার স্ত্রী রোগে। বিশেষ করে একজন নারী প্রজনন স্বাস্থ্যে পুরো গাছই ব্যবহারযোগ্য। এ থেকে তৈরি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মানারত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের একদল নারী গবেষক প্রাচীনকাল থেকেই ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে উলট কম্বলের ব্যাপক ব্যবহার তুলে ধরে ইহাকে জরায়ু টনিক হিসাবে উল্লেখ করেছেন। ইউনানি তো বটেই, তবে আয়ুর্বেদ শাস্ত্রে এর ব্যবহার আরো বেশি। পুরুষদের সিংহভাগ রোগের আবাসস্থল বুক থেকে শুরু হয়ে উপরের দিকে, আর স্ত্রী রোগের আনাগোনা বা পেটের থেকে নিচের দিকে। স্ত্রী তথা তদীয় অঙ্গসমূহে বিশ প্রকার উলট কম্বল ব্যবহৃত হয়, আর এজন্যই একে প্রাকৃতিক গাইনি ডাক্তার বলা হয়। বন্ধ্যাত্ব রোগীদের জন্য উলট কম্বল উদ্ভিদের মূলের ছাল থেকে এক ধরনের আঠালো জাতীয় পদার্থ বের হয়, যা গর্ভাশয়ের শক্তি বৃদ্ধি করে। বিশেষ করে বন্ধ্যাত্ব রোগীদের ক্ষেত্রে উলট কম্বলের মূলের ছাল ভীষণ উপকারী। চুল পড়া রোধ করতেও পারে উলট কম্বল এবং চুল ঘন ও সবসময় কালো থাকবে। এই সাথে এটি আমাদের তারুণ্য ধরে রাখতে এবং অকালে দাঁত না পড়তে এবং চোখের জন্য উপকারী। উলট কম্বলের রস আয়ু, বল ও যৌনশক্তি বৃদ্ধি করে এবং একই সাথে আমাদের বার্ধক্যজনিত সমস্যা কমায়। এই উদ্ভিদ থেকে তৈরি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য এটি খুব উপকারী একটি উদ্ভিদ। ওকে, ধন্যবাদ সবাইকে।